প্রধানমন্ত্রীর আহ্বানে সঙ্গতি রেখেই রাজ্যের মুখ্যমন্ত্রীও হর ঘর তিরঙ্গা অভিযানে 13 থেকে 15ই আগস্ট সর্বত্র জাতীয় পতাকা উত্তোলনের বার্তা দিয়েছেন। এজন্যই জাতীয় পতাকা তৈরী করছেন আমবাসার এক স্বসহায়ক দলের সদস্যরা। একটি প্রতিবেদন।
হর ঘর তিরঙ্গা কর্মসূচি সফল করতে জাতীয় পতাকা সহজ লভ্যতার জন্য দিনরাত কাজ করে চলেছেন ধলাই জেলা সদর আমবাসার পুর এলাকার TULM এর আওতাভুক্ত স্বসহায়ক দল জয়গোপাল SHG-র সদস্যরা। কাপড় কাটা ও সেলাইয়ের পর যাচ্ছে অশোক চক্র আঁকার জন্য। দলের সদস্যা প্রভাতী দাস জানালেন, 10 জন মিলে কাজটা করছেন।
আমরা জয়গোপাল SHG-র 10 জন মহিলারা হর ঘর তিরঙ্গার উৎসব উপলক্ষে আমরা এই প্রত্যেক আমবাসা মিউনিসিপ্যালের কাউন্সিলের তরফ থেকে এবং আমরা TULM এর সদস্য আমরা সবাই যাতে আমবাসা এলাকার সব লোকেরা যাতে মানে ফ্ল্যাগের কোনো সমস্যা না হয়, তার জন্য আমরা দিন রাত পরিশ্রম করে, দিন রাত এক করে আমরা কাজ করতেছি।
TULM এর city mission manager Shubham Saha জানালেন, পুরো এলাকার প্রতি ঘরে জাতীয় পতাকা পৌঁছানোর উদ্দেশ্যেই এই প্রয়াস।
আজকে আমাদের এখানে জয়গোপাল SHG-র সব সদস্যরা TULM এর আমবাসা মিউনিসিপ্যাল কাউন্সিলের আন্ডারে যে হর ঘর তিরঙ্গার উপলক্ষে এই সব মহিলারা বসে ওনারা ফ্ল্যাগ তৈরি করছেন, যাতে আমবাসা পৌরসভার যত সকল সদস্যরা আছে, যাতে আমাদের জাতীয় পতাকা ওদের কাছে পৌঁছায়।
এক কথায়, হর ঘর তিরঙ্গা অভিযান বাস্তবায়ন এরকম প্রয়াসে সফল হওয়ার দিকেই এগিয়ে চলেছে বলা বাহুল্য। দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।